এই মুহূর্তে যে বড় খবরটার দিকে নজর রাখবো সেটা হলো SIR. হ্যাঁ, নিবিড় পর্যবেক্ষণ, ভোটার তালিকার নিবিড় পর্যবেক্ষণ, যা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের মধ্যে ইতিমধ্যেই চলেছে রোজনামচা। যখন বিরোধী দলের একাংশ বলছে যে বাংলাদেশিদের নাম বাদ যাবে, আবার শাসক দল বলছে কারোর নাম বাদ দেওয়া যাবে না। অন্যদিকে আবার একাংশ অভয় বাণী দিয়ে বলছে যাদের ডবল নাম রয়েছে, মৃত ব্যক্তি, তাদের নামই বাদ যাবে। আবার তাদেরই একাংশ বলছে এক কোটি মানুষের নাম বাদ যাবে। নানান রকম কথা চলছে এই SIR বা নিবিড় ভোটার পর্যবেক্ষণ নিয়ে। আর ঠিক সেই মুহূর্তেই এবার বাংলায় শুরু হতে চলেছে SIR. আগে থেকেই শোনা যাচ্ছিল যে কালী পুজোর আগেই বাংলায় শুরু হবে SIR. ঠিক সেই মতোই দীপাবলির আগেই পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গেল। ইতিমধ্যেই যা দেখা গিয়েছে তা হলো, ইতিমধ্যেই সল্টলেকের যে নির্বাচন কমিশনের অফিস, সেখানে এসে গিয়েছিলেন জ্ঞানেশ কুমার, অর্থাৎ দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক, সহকারী মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার। তিনি এসে বৈঠক করেছেন, তিনি এসে কথা বলেছেন। আর তার বাইরে কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, যোগ্য ব্যক্তিদের নাম বাদ দেওয়া যাবে না, বিহারের মতো ঘটনা বাংলায় ঘটানো যাবে না, ইত্যাদি ইত্যাদি নানান রকম দাবি নিয়ে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। তারা প্ল্যাকার্ড, পোস্টার, ফেস্টুন নিয়ে রাস্তায় নেমেছেন। অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পুরোটাই কারসাজি, বিজেপির কারসাজি, যাতে বিজেপি জিততে পারে সেই কৌশল করবার জন্যই বিহারের একই ফর্মুলা বাংলাতেও নিয়ে আসা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে SIR তার ধরন কি? নির্বাচন কমিশন ইতিমধ্যেই যে বৈঠক করেছে তাতে জানিয়ে দিয়েছে দু হাজার দুই সালের মধ্যে যারা সরকারি চাকুরে বা সরকারি যারা অধিকর্তা, তারা সরাসরি তাদের যে চাকরির ফর্ম তা দেখিয়েই তাদের নিজস্বতা প্রমাণ করতে পারবেন। অন্যদিকে আরেকটি ক্ষেত্রে বলা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে উঠতে পারে। ভোটার কার্ডের তুলনাকেও বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে আধার কার্ডকে। শুধু তাই নয়, বিএলওদেরও অভয়বাণী দেওয়া হয়েছে, কারণ তারা যেহেতু সাধারণ মানুষের ভোটার তালিকা সংশোধন করবেন, খুঁটিয়ে দেখবেন, তাই তাদের মধ্যে যাতে এই সংক্রান্ত কোনো রকম বিড়ম্বনা না থাকে, আর সেই কারণেই বিএলওদের সাথেও কথা বলা হয়েছে। সবার আগে সরকারি আধিকারিক, বিএলও এবং ভোটের কাজে, ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত রয়েছেন যারা, তাদের সাথে কথা বলে এবং তাদের যে ভোটার তালিকা তাদের নামে কোনো ভুল রয়েছে কিনা তাদের সংশোধনই করা হবে এবং সবার শেষে সাধারণ মানুষের। SIR বাংলায় হবেই, এই হুঁশিয়ারি কার্যত দিয়েছিলেন বঙ্গ বিজেপির তাবড় ও তাবড় নেতারা। আর বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন SIR আটকাবেন। কিন্তু সাধারণ মানুষ কি বলছেন, আপনারা কি বলছেন জানান কমেন্টে।